সামনে কালী পুজো, বুড়িমার ইচ্ছে দোকানে বাজি তুলবেন, হাতে পয়সা নেই, ধারের টাকায় বাজি কিনলেন। তারপরেই সেই ঘটনা, দোকান ভাঙল পুলিশ। এর কদিন পরেই এক দুপুরে ছেলেকে চমকে দিলেন, এই দেখ বাজি বিক্রির লাইসেন্স আর বাজি তৈরির অনুমতিপত্র। লাইসেন্স তো হলো, কিন্তু কে শেখাবে বাজি বানানো? বাঁকড়ায় দেখা আকবর আলীর সঙ্গে, হাতে ধরে শেখালেন কাকে বলে সোরা, ব্যাটরা, গন্ধ কীরকম দেখতে। প্রথম মরশুমেই বাজিমাত, সব বিক্রি হয়ে গেল। আকবরের ফর্মুলাতেই তৈরি হলো বুড়িমার চকলেট বোম। বাজি কারখানার জন্য তালবান্দা, ডানকুনি, শিবকালিতে জায়গা কিনলেন, কিন্তু ডানকুনিতে মাটি খুঁড়তে বেরোলো এক বিশাল শিবলিঙ্গ। চকলেট বোমের লোগো হলো তা। কারখানার জন্য কিনলেন তালবান্দার জমি, বিলিয়ে দিলেন গরিবদের। এক সময় যার মাথা গোঁজার ঠাঁই ছিল না, তিনি পঞ্চাশটি পরিবারকে বাড়ি বানিয়ে দিলেন। বলতেন, ব্যবসাটা তুচ্ছ, এসেছি মানুষকে ভালোবাসতে। এখানেই শেষ নয়, অন্ধ্রপ্রদেশের শিবকালিতে একটি দেশলাই কারখানাও তিনি তৈরি করেন। একজন গরিব অসহায় বাঙালি বিধবা নারী হিসেবে শূন্য থেকে শুরু করা সফল বাঙালি উদ্যোগপতি হিসেবে তার নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। ষোলোর বাই এক প্যারিমোহন মুখার্জি স্ট্রিটের বিরাট বাড়ির সর্বত্র বুড়িমা। তার শেষ দিনটা আজও চোখে ভাসে নাতি সুমন দাসের। উনিশশো পঁচানব্বই সালের তেসরা জুন মৃত্যু হয় অন্নপূর্ণা দেবীর। লোকে ভর্তি বাড়ি থমথমে। এরই মধ্যে বাইরে কারা বুড়িমার চকলেট বোম ফাটাচ্ছে। শোকের সময় চ্যাংড়ামো। উত্তর এলো, চ্যাংড়ামো নয়, জয়ধ্বনি। যে চকলেট বোম বানিয়ে গোটা বাজির বাজার জিতে নিয়েছেন, সেটা ফাটিয়েই বুড়িমাকে শ্রদ্ধা জানালাম। মৃত্যুর পর অন্নপূর্ণা দেবীর একমাত্র পুত্র শ্রী সুধীর কুমার দাস উক্ত ব্যবসার হাল ধরেন। উনিশশো ছিয়ানব্বই সালে সরকারিভাবেই নব্বই ডেসিবেল ও তার বেশি যাবতীয় শব্দবাজি নিষিদ্ধ ঘোষিত হয়। শব্দ দূষণের কারণে চকলেট বোমা এখন লুপ্ত প্রায়, কিন্তু বুড়িমা আজও আমাদের মাঝে বেঁচে আছেন কিংবদন্তি হয়ে। কান ফাটানো আওয়াজের চকলেট বোমের প্যাকেটের উপর থাকতো নিরীহ বুড়িমার ছবি। এখনও দুর্গাপূজা বা কালী পুজোর সময় আতশবাজি কিনতে গেলে বুড়িমার চকলেট বোমের কথা বেশি করে মনে পড়ে। নয়ের দশকে তার চকলেট বোম ছাড়া কারো কালী পুজোই জমত না।